কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। কালকে মোটের ওপরে দুটো ফুল দেখে গেছিলাম, আর দেখুন সকাল হতেই কত ফুল চলে এসছে। আমি কিন্তু কড়ি একটাও দেখেছিলাম না। শুভ সকাল বন্ধুরা, আমি পাপড়ি, পাপড়ির রূপকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বর্ষার জল পেয়েছে বলে গোলাপগুলোও দেখুন কি সুন্দরভাবে নিজেদেরকে মেলে ধরেছে। তরমুজ দুটো
আমার লাগানো।
দেখুন, কালকে বলছিলাম না মনে হয় নীলই হবে, এই দেখুন নীলই ফুটেছে, কিন্তু লালটা যে কোথায়, লালটার পাতা কিন্তু এই যে এইটা লাল পাতা, তাও কি করে নীল ফুটছে কে জানে।
তুমি নীল ফুটবে বলেছো, নীল ফুটে গেল বলতে ভালো।
ও তো কড়ি দেখেই বোঝা যাচ্ছিল নীল হবে।
আমিও বুঝতে পারছি, আমি ধরেছি।
ছোটবেলায় খুব ধরতাম প্রজাপতি, আজকে মেয়ের জন্য আবারও ধরলাম। ধর দেখি।
ভয় করে,
মেয়ে ভয় পায় কিন্তু ধরতে চায়। হ্যাঁ, উড়ে গেল।
উড়ে গেছে। ঠাকুর মারতে ঠাকুর। বাহ, তুলবে নাকি এটা?
আসছে আরো, ওই একটা।
কি সুন্দর সুন্দর। আর এগুলো, এই দুটো তো একসঙ্গে ফুটবে তাই না?
হুম,
আমার কতদিনের ইচ্ছা একটা পদ্ম ফুল তুলবো।
নাম তো জানি না।
অনেকবার তো দেখেছি। কি পোকা সেটা বলো? ও বাবারে, এই পোকাটা যেন আমার চুলের ওপর দিয়ে ঘুরছিল। এস, কি করে এই পোকাটা?
কামিনীটাকে আবারও বুদ্ধজুই আর বেলির কাছে নিয়ে আসলাম। সব গন্ধ যখন এক হয়ে যায় তখন কি হতে পারে একটু ভেবে দেখুন।
নিচের গাছগুলো ঠিক করতে গিয়ে কর্তামশাই এগুলোকে তুলে নিয়ে এসছে। এটাকে বলে হেলিকোনিয়া। মাঝে মাঝে নিয়মের বাইরে গিয়ে কাজ করতে খারাপ লাগে না, তো আজ সেরকমই নিয়মের বাইরে গিয়ে কাজ করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে, রান্না সেরে, মেয়েকে পড়িয়ে, বাসন মেজে, ঘর মুছে সময় হয়ে গেল একটা। তার মধ্যে প্রচুর গরম লাগছে, ইচ্ছে করছে না এই রান্নাঘরটাতে থাকতে, কিন্তু রান্না তো করতেই হয় আমাদের, না করলে তো হয় না। আজ কর্তামশাই মার্কেট যাওয়ার কথা ছিল, খেয়াল ছিল না। সব সেরে উঠতে উঠতে একটা বেজে গেছে, কর্তামশাই বাড়িও চলে এসেছিলো। তো সেই জন্যে আজকে নিয়মটা ভেঙে একটু অন্যরকম আজ রান্না করেছিলাম। থোর ভাজা, লাউ দিয়ে মুগ ডাল দিয়ে, আর ধোকার ডালনা, উচ্ছে আলুর ঝোল। নিয়মটা আজকে ভাঙলাম এইরকম। প্রত্যেক দিন যেমন সকালে স্নান করি, আজও সকালে স্নান করেছি, কিন্তু রান্না করে ঘর মুছে আবারও স্নান করি। আজকে সেটা করা হয়নি। কর্তামশাই চলে এসছে মার্কেট যাবে বলে, তো মেয়েরও খিদে পেয়ে গেছিলো, একটা বাজে। ওদের খেতে দিলাম, সেই সঙ্গে আমি নিজেও একটু খেয়ে নিলাম। এইবার কদিন ধরে মেয়ে পায়েস খেতে চাইছে, মিষ্টির হাতের পায়েসের মতন পায়েস। মিষ্টিটা হচ্ছে আমার কাকিমা। আমার কাকিমার হাতের পায়েস আর খিচুড়ি আমার মেয়ে খুব ভালোবাসে। আমার কাকিমাকে আমার মেয়ে মিষ্টি বলে ডাকে। তবে যখন বাড়ি গিয়েছিলাম তখন বড় কাকুর জন্মদিন ছিল, তো কাকিমা পায়েস করেছিল, সেটা খেয়েছে। এবার বায়না উঠেছে তার পায়েস খাওয়ার। পায়েস করার প্রস্তুতি এখন নিচ্ছি, যদিও এখন করব না। আর আমি পায়েস করছি আজকে কাউনের চাল দিয়ে। তো কাউনের চালটাকে ভিজিয়ে রেখে গেলাম আমি স্নান করতে। যদিও মেয়ের দুবার তিনবার বলা হয়ে গেছে যে পায়েস হয়েছে মা, কিন্তু গরমে সত্যি আমার ভালো লাগছে না। তো স্নান করে এসে কিছুটা মাথা ঠান্ডা হবে, তারপরে পায়েসটা বানাবো। মেয়ে পায়েসে কাজু বাদাম কিশমিশ পছন্দ করে না, তাও অল্প পরিমাণে দিচ্ছি। এটা একটু ভিজুক, ততক্ষণ স্নানটা সেরে আসি।
তো চলে এসেছি স্নান করে। কড়াই প্রচুর গরম হয়ে গেছিলো, দিয়ে দিয়েছি দুধ। দুধ আমি একটুখানি রেখে দিয়েছি, ওটা আমি যখন পায়েসটা শেষ হবে তখন আবার একটু দেব। এদিকে চালটা ধুয়ে আবারও একবার ধুয়ে কালো জলটাকে ফেলে দিয়ে এরকম জল ঝরাতে রেখে দিয়েছি। দুধটা একটু নেড়ে দেব। দুধটা ভালো ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম দুটো এলাচ, যদিও মেয়ের এগুলো একদমই পছন্দ না, তাও একটু দিলাম, একটা সুন্দর গন্ধ হবে বলে। অনেকে দেখেছি তেজপাতা দেয়, তেজপাতা আমি দিচ্ছি না। আমি এর আগেও বলেছি তেজপাতা আমি কোনো রান্নাতেই দেই না, আমার ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। দিয়ে দিচ্ছি এক চিমটা লবণ। অনেকে হয়তো অবাক হবেন যে পায়েস রান্নায় লবণ দিচ্ছি। আমি এ বাড়িতে আসার পর, মানে বিয়ে হয়ে আসার পর, এ বাড়িতে একটা বয়স্ক ভদ্রমহিলা আসতেন, সকালবেলায় আসতেন, এসে মাঝে মধ্যে টিফিনও করতেন। তো তখন যেদিন সুজি রান্না করতাম, তো উনি খেয়ে বলতেন যেরকম সুজিতে একটু লবণ দাওনি। কারণ জিজ্ঞাসা করেছিলাম যে কেন লবণ দেব। তো ওনার কাছ থেকেই জেনেছি যে যে কোনো মিষ্টি রান্নায় যদি লবণ দেয়া যায় সামান্য পরিমাণে, তাহলে নাকি মিষ্টিটা আরও সুন্দর হয়। তো সেই জন্যেই আমি তারপর থেকেই যখনই কোনো মিষ্টি রান্না করি, সে পায়েস হোক বা সুজি হোক, এক চিমটে লবণ আমি দিই। দেখুন আমার পায়েস কিন্তু হয়ে গেছে মোটামুটি। একটা কথা বলি, আমি এখানে 1 কাপ কাউনের চাল নিয়েছি, সেই অনুপাতে 4 কাপ দুধ নিয়েছি। এবার আমি মিষ্টিটা দেব, চিনি দিয়ে দেব। চিনিটাও আমি মেপে রেখেছিলাম।
পায়েস কিন্তু হয়ে গেছে আমার। বেশি শুকনো করব না, বেশি শুকনো করলে আবার লাগা লাগা হয়ে যাবে। এবার দিয়ে দেব কিশমিশ আর কাজু বাদাম। হয়ে গেছে আমার কাউনের পায়েস। এবার আমি যে দুধটুকু এক্সট্রা রেখে দিয়েছিলাম সেটা ঢেলে দিচ্ছি। নামানোর সময় একটুখানি ঘি দিয়ে দিলাম। যাতে গন্ধটা আরও সুন্দর হয়। ব্যাস, আমার কাউনের পায়েস হয়ে গেল। এই যে হয়ে গেল আমার কাউনের চালের পায়েস। গোবিন্দভোগ চালের থেকেও তাড়াতাড়ি হয় পায়েসটা। তো যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।